নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? বেঙ্গলি কুকিং লাইফস্টাইলে তোমাদের স্বাগত।
হালকা হালকা শীত পড়ে গেছে, আর এই শীতকালে কিন্তু দেশি মুরগির এরকম লাল লাল কষা কিন্তু আমাদের প্রত্যেকেরই প্রায় ভালো লাগে।
তো অনেক দিন ধরে দেশি মুরগি খেতে ইচ্ছা করছিল। বরকে বললাম একটু বাজার থেকে দেশি মুরগি নিয়ে আসবে। তো বর সেই মতো 1 কেজি দেশি মুরগি নিয়ে এসছে স্কিন সহ। বর এসে বলল এই মুরগিটার ওয়েট 5 কেজি। আমরা চারজন মিলে এটাকে ভাগ করে
আর এই স্কিন সহ দেশি মুরগি খেতে কিন্তু আলাদাই একটা টেস্ট। তো চলো রেসিপিটা কিভাবে বানালাম একবার দেখে
তো দেখতেই পেলে মশলাটা কিন্তু প্রথমে আমি রেডি করে নিই। তার জন্য দেখো মিক্সির জারে আদা কুচি, পেঁয়াজ কুচি আর দিয়ে দিয়েছিলাম শুকনো লঙ্কা, দিয়ে দিয়েছিলাম জিরে, দিয়ে একসাথে সুন্দরভাবে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। আর রসুনটা কিন্তু মিক্সিতে পেস্ট করব না, ওটা আলাদা আমি শিলনোড়ায় থেতো করে নেব। আর দিয়ে দেব কোচানো পেঁয়াজ। আর এখানে দেখো চিকেনটাকে ম্যারিনেশন করার জন্য লবণ, হলুদ আর 50 গ্রাম মতো সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। দিয়ে সুন্দরভাবে ম্যারিনেশন করে আধ ঘন্টা রেখে চিকেনটা ম্যারিনেশন করার সময় আদা রসুনের ব্যবহার করিনি বা পেঁয়াজের ব্যবহার করিনি, এটা কিন্তু আমি একেবারে কড়াইতে করব। এখানে রান্না করতে করতে আমি দুটো কড়াইয়ের ব্যবহার করেছি। প্রথমে দেখো এই কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে এর মধ্যে আলু আর পুঁইশাকটাকে ভেজে নিয়েছি। হ্যাঁ, আজকে কিন্তু দেশি মুরগির মাংসটাকে আলু আর এই পুঁইশাক দিয়ে রান্না করব। খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। তোমরা কে কে পুঁইশাক দিয়ে চিকেন রান্না করে খাও আমাকে একবার কমেন্টে অবশ্যই জানাবে।
আমার কিন্তু খেতে ভীষণ ভালো লাগে।
এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আলু পুঁইশাকটা ভাজা হয়ে গেল। আরও একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম প্রায় 200 গ্রাম মতো সর্ষের তেল। তেলটা গরম হতেই এখানে দিয়ে দিয়েছি জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন। আর গোটা গরম মশলা কিন্তু দেইনি, তোমরা চাইলে এখানে গোটা গরম মশলার ব্যবহারও করতে পারো। আমি শেষে গোটা গরম মশলাটা একটু শিলনোড়ায় বেটে দেবো, তার স্বাদটা কিন্তু ভালো হবে। গোটা মশলা থেকে সুন্দর একটা ফ্লেভার আসতে এখানে দিয়ে দিলাম দেখো পেঁয়াজের কুচি, দিয়ে দিলাম রসুন থেতো করা, দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে নাড়তে থাকবো। যতক্ষণ না পেঁয়াজ, টমেটো, রসুনটা গলে আসছে ততক্ষণ পর্যন্ত তেলের ওপর এটাকে নাড়াচাড়া করে যেতে হবে। দিয়ে দিলাম একটু লবণ যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। তো দেখতেই পেলে পেঁয়াজ টমেটোটা কিন্তু গলে গেছে। এবার আমি চিকেনটাকে তুলে দিলাম। চিকেনটা তুলে দিয়ে মিক্সিতে যে মশলাটাকে পেস্ট করে রেখেছিলাম সেটাও কিন্তু চিকেনের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম মিক্সির বাটিটা ধুয়ে একটু জল। যেহেতু এটা দেশি মুরগি তাই চিকেনটাকে আস্তে আস্তে করে এভাবে নাড়িয়ে যেতে হবে। যতক্ষণ না সিদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু ঢাকা চাপা দিয়ে এইভাবে নাড়াচাড়া করতে হবে।
এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে নাড়াচাড়া করাই ভালো। যেহেতু আমি এটা কড়াইতে রান্না করছি, তার জন্য বারবার ঢাকা দিচ্ছিলাম আর খুলে খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম, যাতে কড়াইয়ের মধ্যে চিকেনটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তো এইভাবে কিন্তু 10 থেকে 15 মিনিট চিকেনটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। পুঁই শাক ভেজে নিয়েছি, কিন্তু একটু শক্ত থাকার কারণে চিকেনের মধ্যে পুঁই শাকটাকে আগে থাকতেই তুলে দিলাম। তো দেখতেই পেলে এখানে কিন্তু চিকেনটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এতে দিয়ে দিলাম জল। জলটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, নিয়ে তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এখনও দেখো এখানে আলুর ব্যবহার কিন্তু করিনি। চিকেনটাকে ঝোলের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপর এটাকে ঢাকা দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠলেই তারপরে কিন্তু আলু দেব। আর এখানে দেখো কিছুটা গোটা গরম মশলা নিয়ে নিয়েছি। এবার এটাকে শিল নোড়াতে বেটে নেব। তো দেখো শিল নোড়াতে কিন্তু আমার বাটাও হয়ে গেছে। এবার এটাকে আমি একটা বাটিতে তুলে নিলাম। আর এদিকে দেখো ঢাকনাটা খুলে এবার কিন্তু আমি এখানে আলুটা দেব। আলুটা দিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম, নিয়ে কিন্তু ঢাকা দিয়ে দেব। আর দেখো গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দিলাম। তো দেখো চিকেনটা আমার মনে হয় রেডি হয়ে গেছে। তার জন্য ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি পুঁইশাক আলু এগুলো খুব ভালো করে সিদ্ধ হয়েছে নাকি। তো দেখলাম সিদ্ধ হয়ে গেছে। তারপরে দেখো গোটা গরম মশলাটাকে বেটে রেখেছিলাম না, সেটাই দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে চিকেনের মধ্যে মিশিয়ে দিলাম। চিকেনে এভাবে গোটা গরম মশলা বেটে দিলে তার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তোমরা যে যে রান্না করেছো সে তো জানোই, আর যে রান্না করোনি সে একবার এইভাবে রান্না করে দেখতে পারো। তো দেখো ঝোলটা টকবক করে ফুটে উঠেছে। এটাকে কিন্তু 10 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর ঢাকনাটা খুলে দেখো কত সুন্দর লাগছে দেখতে, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। এই দেশি মুরগির মাংসটা আমি যেভাবে বানালাম তোমরা একবার এইভাবে বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু সত্যি সুন্দর হয়েছিল। তো আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তাহলে কি হবে বলো তো, যখনই কোনো নতুন নতুন রেসিপি ছাড়বো নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ফিরছি আবার পরের কোনো নতুন রেসিপিতে।